আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকালে উঠে ফজরের নামাজ পড়ে একটু কোরআন পড়ব। সবাই আপনারা নামাজ পড়বেন, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। এখন দেখুন আমি কোরআন শরীফ পড়তে বসছি, আর দীপু দেখেন আমার সাথে ফাজলামি করতেছে, কিন্তু ও কোনো সমস্যা করতেছে না, ও এমনিতেই খেলা করতেছে, কোনো শয়তানি করতেছে না বা আমার পড়াও নষ্ট করতেছে না, ও খুব ভালো। তো এখন কোরআন পড়া শেষ হয়েছে। এখন টুনিকে পটি করতে নিয়ে এসেছি। টুনি, তুমি পটি করো, আমি আমার বাকি কাজগুলো একটু সেরে নিই, বুঝছো? একটু ফাজলামি করে দৌড়ে ওদিকে এদিক ওদিকে যাবা না, আমি কাজ করতে যাই, তুমি ভালো করে পটি শেষ করো, শেষ করে এখানেই বসবে। আমি একটু হাঁসগুলোকে ছেড়ে দিয়ে আসি, ঠিক আছে? এখন আমি আমার হাঁসগুলো ছেড়ে দিয়েছি, এখন আমি ডিমগুলো উঠাই নিব। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার হাঁসগুলো নদীতে যায় এবং ডিমও দেয়। সবাই আমার বাসায় বেড়াতে আসবেন, সবাইকে আমি হাঁসের মাংস ও ডিম খাওয়াবো ইনশাআল্লাহ। এখন আমি হাঁসগুলোই দেখুন, আমার বাড়ির পাশেই নদী, নদীতে নেমে গেছে। ওরা নদীতে থাকে এবং মাঝে মাঝে এসে খেয়ে যায়, আবার সন্ধ্যার দিকে একেবারে বাসায় আসে। এখন আমি হাতে করে ডিমগুলো নিয়ে আসছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাব, কারণ অপরিষ্কার ডিম দেখতে ভালো দেখায় না। এবং বিক্রিও করি, সব খায় দেয় এবং যেগুলো বাড়তি থাকে ওগুলো বিক্রিও করে দিই। ধুয়ে পরিষ্কার করে রাখলে জিনিসটা ভালো দেখায়। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার হাঁসে অনেক বড় বড় ডিম পাড়ে। এখন আমার অনেকগুলা মুরগি ছিল, অসুস্থ হয়ে মারা গেছে, এখন এই কয়টায় আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবার সংসারে যা কিছু আছে সব কিছু যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এগুলো হচ্ছে আমার মাঝারি হাঁস, এগুলোকে নদীতে দেওয়া যায় না, কারণ এগুলো অনেক দূরে চলে যায়। এর আগে 4 মাইল দূরে চলে গেছিলো, আমি অনেক কষ্ট করে একজনকে সাথে করে নিয়ে ধরে এনেছি। এ কারণে এদেরকে ছাড়ি না, এদেরকে নেটে দিয়ে ঘিরে এখানে আটকিয়ে রাখি। সবাই আমার হাঁস মুরগি এবং আমার সংসারে যা কিছু আছে সব কিছুর জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমার ছোট্ট খামারটি অনেক ভালো হয়, সুস্থ হয় এবং আল্লাহ অনেক উন্নতি করে। সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ বরকত দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।